একটা পেজ বা প্রোফাইলের reach engagement পাবলিসিটিগুলো যদি কমে যায় আপনি কি করে বাড়াবেন সেটা আপনারা অনেকেই জানেন অথবা অনেকেই জানেন না। অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাইয়া আমার প্রতিনিয়তই রিচ এঙ্গেজমেন্টগুলো কমে যাচ্ছে, আমি কি করে বাড়াতে পারি? আমি তাদেরকে বলবো তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। হ্যাঁ, আপনি চাইলে খুব সহজেই কিন্তু রিচ এঙ্গেজমেন্টগুলো বাড়াতে পারেন। কিভাবে বাড়াবেন চলুন সেটাই দেখাচ্ছি। বন্ধুরা, আমার হাতে একটি আইডি দেখতে পাচ্ছেন। প্রথমে এখান থেকে আমি আপনাদেরকে আগে কিছু বিষয় একটু জানানোর চেষ্টা করছি, একটু লক্ষ্য করে দেখুন। আমার হাতে যে আইডিটা রয়েছে এই আইডিটার একটু লক্ষ্য করে দেখুন, আর্নিং যেটা রয়েছে সেটাও কিন্তু প্রায় আপনি দেখতে পাচ্ছেন বাউন্ন পার্সেন্ট কমে যাচ্ছে এবং engagement যেটা রয়েছে সেটাও আপনারা দেখতে পাচ্ছেন প্রায় হচ্ছে আপনার চৌত্রিশ পার্সেন্ট কমে যাচ্ছে। এবং আমি যদি একটু এদিকে স্ক্রল করি তাহলে আমি আপনাদেরকে একটু দেখাতে পারবো, একটু লক্ষ্য করে দেখুন। আমি যে একটু স্ক্রল করলাম, স্ক্রল করার পরে দেখেন এখানে মেসেজের যে কমেন্টমেন্টটা রয়েছে সেটাও কিন্তু আপনার এখানে প্রায় চব্বিশ পার্সেন্ট কমে যাচ্ছে এবং ফলোয়ার যেটা রয়েছে সেটাও কিন্তু এখান থেকে একুশ পার্সেন্ট কমে যাচ্ছে। এবং আরেকটি মজার ব্যাপার হচ্ছে সেটা একটু লক্ষ্য করে দেখুন, এই যে ভিডিওর যে ভিউটা রয়েছে সেই ভিডিওর ভিউর পারফরমেন্সটাও কিন্তু উনত্রিশ পার্সেন্ট কমে যাচ্ছে। আসলে এগুলো আমরা কি করে বাড়াবো বা এগুলো বাড়ানোর কি প্রসেসিং রয়েছে বা কোন নিয়মগুলো ফলো করলে আমরা এটা বাড়াতে পারি। দেখুন, reach engagement পাবলিসিটিগুলো বাড়ানোর জন্য আপনাকে তিনটা বিষয় লক্ষ্য রাখতে হবে। আর এই তিনটা বিষয় লক্ষ্য রেখে যদি আপনি ওয়ান উইক মানে এক সপ্তাহ যদি কাজ করতে পারেন তবে আপনি খুব সুন্দরভাবে আপনি reach engagement পাবলিসিটিগুলো বাড়াতে পারেন। আর সেই তিনটা কমিটমেন্ট কি, চলুন সেটাই আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি। দেখুন, এখানে প্রথমে যেটা রয়েছে সেটা যদি আমি আপনাদেরকে দেখাই, প্রথমে দেখুন ভিউর অপশনটা। এখানে গত আঠাইশ দিনের থেকে আজ অবধি পর্যন্ত এখানে উনত্রিশ পার্সেন্ট মাইনাস দেখাচ্ছে ভিডিও ভিউ। মানে গত আঠাইশ দিন আমার যতটুকু পারফরমেন্স ভালো ছিল, ভিডিওতে যতটুকু ভিউ হতো, বর্তমান আঠাইশ দিনে তার থেকে কমে যাচ্ছে। এখন এটা বাড়ানোর জন্য আমি কি করতে পারি? এটা বাড়ানোর জন্য আপনি একটি কাজ করতে হবে, প্রতিনিয়ত করতে হবে, একদিন বা দুদিন করলে হবে না। সেটা হচ্ছে আপনি যখন কন্টেন্ট আপলোড করবেন, আপনি যখন ভিডিও আপলোড করবেন, তখন আপনার ভিডিও অনুযায়ী আপনাকে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। দেখুন, আমরা অনেকে আছি একই হ্যাশট্যাগ বারবার ব্যবহার করি। আসলে একই হ্যাশট্যাগ বারবার ব্যবহার করবেন না। আপনি যেটা করবেন, যেমন ধরুন আপনি এখন কুকিং ভিডিও আপলোড করছেন, আপনি কুকিং হ্যাশট্যাগুলো ব্যবহার করতে পারেন। আপনি ফান ভিডিও আপলোড করছেন, আপনি ফান হ্যাশট্যাগুলো ব্যবহার করতে পারেন। আপনি এন্টারটেনমেন্ট ভিডিও আপলোড করছেন, আপনি এন্টারটেনমেন্ট হ্যাশট্যাগুলো ব্যবহার করতে পারেন। মানে যেই হ্যাশট্যাগুলো আপনার ভিডিওর সাথে যাচ্ছে সেগুলো আপনি ব্যবহার করতে পারেন। আর সেগুলো যদি আপনি প্রতিনিয়ত ব্যবহার করতে থাকেন তবেই দেখতে পারবেন আপনার ভিডিওতে ভিউ বাড়বে। আর যখন ভিউ বাড়বে তখন দেখবেন এখানে কিন্তু এটা গ্রিন কালার হয়ে যাবে, এরকমটা রেড কালার থাকবে না। এটা হচ্ছে প্রথম।
দ্বিতীয় নাম্বার যেটা, সেটা কি, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেটা হচ্ছে আরো ইম্পর্টেন্ট আপনার রিচ engagement পাবলিসিটি বাড়ানোর জন্য, আপনার ভিডিওতে ভিউ বাড়ানোর জন্য। সেটা হচ্ছে একটু লক্ষ্য করে দেখুন, সেটা হচ্ছে এই যে এটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই যে এটা, এই যে আপনার যে মেসেজিংগুলো রয়েছে, যে কমেন্টগুলো রয়েছে, সেগুলো রিপ্লাই করা। দেখুন, আমরা অনেকে আছি কন্টেন্ট আপলোড করে যাচ্ছি, ভিডিও আপলোড করে যাচ্ছি ইত্যাদি ইত্যাদি, বাট আমাদেরকে যারা কমেন্ট করছে গুড, নাইস, thanks ইত্যাদি ইত্যাদি, আমরা সেই কমেন্টগুলো রিপ্লাই করতে পারছি না। তবে কমেন্টে রিপ্লাই করার কিছু নিয়ম রয়েছে, যে নিয়মগুলো আপনাকে মেনে তারপর রিপ্লাই করতে হবে। আমরা অনেকে আছি Facebook এ প্রবেশ করার সাথে সাথে দশটা পনেরোটা বিশটা কমেন্টে রিপ্লাই করতে যাই, আর যখনই এই কাজগুলো করি তখনই আমাদেরকে কমেন্ট ব্লক দিয়ে দেয়। আসলে এমনটা করবেন না। কমেন্টের রিপ্লাই সম্পর্কে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, আমার পেজেও ভিডিও আছে, চাইলে আপনি একটু দেখে নিতে পারেন। তাহলে দ্বিতীয় নাম্বার যেটা আপনি করবেন সেটা হচ্ছে আপনি অবশ্যই কমেন্টের রিপ্লাই করতে থাকবেন। কমেন্টের যত বেশি রিপ্লাই করবেন তত বেশি কিন্তু আপনার এঙ্গেজ পাবলিসিটি বাড়তে সাহায্য করবে। তৃতীয় নাম্বারে কোন বিষয়টা আপনাকে লক্ষ্য রাখতে হবে? তৃতীয় নাম্বারটা হচ্ছে আরো ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে সময় অনুযায়ী কন্টেন্ট আপলোড করা। দেখুন, আপনাকে সময়সূচি মেনে আপনাকে কন্টেন্ট আপলোড করতে হবে। আপনি প্রতিদিন একই টাইমে কন্টেন্টগুলো আপলোড করার চেষ্টা করবেন। যেমন আজকে সকালে করেছেন, কালকেও সকালে করবেন, আজকে দুপুরে করেছেন, কালকেও দুপুরে করবেন, আজকে রাতে করেছেন, কালকেও রাতে করবেন। মানে প্রতিদিন একই নিয়মে আপনি কাজগুলো করার চেষ্টা করবেন, তবেই আপনি খুব সহজে রিচ engagement পাবলিসিটিগুলো বাড়াতে পারবেন। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন রিচ এঙ্গেজমেন্টগুলো বাড়ানোর জন্য আপনার করণীয় কি। এই নিয়মে সাত দিন আপনি কাজ করে দেখুন, ইনশাল্লাহ রিচ এঙ্গেজমেন্টগুলো বাড়াতে পারবেন।